Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে পড়াবো সেই দীর্ঘদিনের আবদার ডিমান্ড টপিক ইবাদাতখানা। আসলে কি ছিল, এখানে কারা আসতো, কারা আসেনি স্যার, আর এই ধর্মীয় গৃহসভাতে বা পূজাগৃহতে বা হল অফ ওরশিপে কারা কারা আসতো আসেনি। বলা বাহুল্য, আকবরের যে একটা কর্মকাণ্ড আমরা পড়ি, ইতিহাস পড়ি আকবরকে নিয়ে আমরা, তার প্রধান একটা দিক হচ্ছে পশ্চিম ভারত জয়। 1572 সালে আকবর পশ্চিম ভারত বা গুজরাট জয় করেছিলেন। আর এই পশ্চিম ভারত গুজরাট জয় স্মারক হিসাবেই 3 বছর পর, অর্থাৎ 1572-তে গুজরাট বিজয়, তার 3 বছর পর 1575 সালে তৈরি করলেন সেই ধর্মীয় গৃহসেবা, Hall of Worship বা পূজাগৃহ ইবাদাতখানা, মনে রাখবে। আর ইবাদাতখানায় সকল ধর্মকে তিনি আমন্ত্রণ করেছিলেন, সকল ধর্মের ভালো দিকগুলো, সত্য দিকগুলো নিরূপণ করাই ছিল তার মূল লক্ষ্য। আর এই ইবাদাতখানা জনপ্রিয়তার শীর্ষ গেল কেন জানো? জৈন ধর্মের যে দুটো শাখা ছিল, দিগম্বর শ্বেতাম্বরদের গোষ্ঠীগুলোকে আমন্ত্রণ করে তাদের মধ্যে কথোপকথন করে আসল রহস্য তিনি বের করতে পেরেছিলেন। সকল ধর্ম এখানে আমন্ত্রিত হলেও একমাত্র বৌদ্ধ ভিক্ষুরা, বৌদ্ধ পণ্ডিতরা ইবাদতখানায় যোগ দেয়নি। যখন সেই রামবোলা গোস্বামী বা তুলসীদাস যখন রামচরিত মানস লিখলো ইবাদতখানায় বসে, তখন থেকে হিট করলো, মনে রাখবে। ভক্তি সাধক দাদু আকবরের সঙ্গে ইবাদতখানায় সাক্ষাৎ করেছিলেন। নানান কর্মকাণ্ডগুলো নিয়ে বলবো, ছোট্ট করে বলি। এই ইবাদতখানার বৈঠক বসত সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় বসত, মনে রাখবে এটা। যদি বৈঠক সমাপ্তি না ঘটতো, কোনো কোনো সপ্তাহে অসমাপ্ত যেটা রয়ে যেত সেটা শুক্রবার সকালে সম্পন্ন করা হতো। তাই মূল বস্তু কিন্তু বৃহস্পতিবার সন্ধ্যায়, যদি প্রয়োজন হতো বা সময় বেশি লাগতো তখন শুক্রবার করা হতো। যেমন 1815 সালে আত্মীয় পড়তে গিয়ে দেখতাম যে প্রতি শনিবার সন্ধ্যে 7টা থেকে 9টা পর্যন্ত 2 ঘন্টার বৈঠক বসত। অভিভাবকদের সঙ্গে ছাত্রদের বৈঠকটার নামই ছিল আত্মীয় সভা। আজকের শিয়ালদার ট্রাম ডিপোর সামনে, যেখানে পদ্মপুকুর ট্রাম ডিপো, ওই এন্টালিতে ডিরোজিওর বাড়ির দোতলাতে বসত আত্মীয় সভার বৈঠক। আর সেই অভিভাবকদের সঙ্গে ছাত্রদের বৈঠকের নামই আত্মীয় সভা, সেটা বসত প্রতি শনিবার সন্ধ্যে 7টা থেকে 9টা। আর 4 বছর পর, 1815, 4 বছর পর 1819 সালে আত্মীয় সভা বন্ধ হয়ে যায়, তাই তো? আর তেমনি ইবাদতখানায় বৈঠক বসত প্রতি শনিবার সন্ধ্যাবেলায়, আর বৈঠক যদি সমাপ্তি না ঘটতো শুক্রবার বসত। এগুলি কিন্তু আগামী দিনে চাকরি। এই যে গল্পগুলো বলে দিচ্ছি, গল্প করবেন, শুধু এমসিকিউ, শুধু শর্ট প্রশ্ন করবেন না। কখনো সাবজেক্টকে দুমড়ে মুচড়াতে পারবেন না। কখনো সাবজেক্টকে ভালোবাসতে না পারলে সাবজেক্ট আমাকে ভালোবাসতে পারে না। আর সাবজেক্ট যদি ভালো আপনাকে না বাসতে পারে, সারা জীবন শর্ট প্রশ্ন এমসিকিউ পড়ে পড়ে জীবনটা নাজেহাল হয়ে যাবে। কখনো সাবজেক্টের আপনি খিলাড়ি হতে পারবেন না, সারা আফসোস রয়ে যাবে, কিছু শিখতে পারলাম না, পড়তে পারলাম না। আর এই নতুন প্রজন্ম না পড়বে বই, এরা ইউটিউব দেখে, ফেসবুক দেখে, ইনস্টাগ্রাম দেখে, রিলস করে, আর শুধু পিডিএফ দেখে। বিভিন্ন জায়গায় 1000 পাতা, 800, 400 পাতা পিডিএফ পাওয়া যায়, কেউ জীবনেও দেখেনি। আর একই পিডিএফ সারা বাংলা, সারা ভারত, সারা ওয়ার্ল্ডে ঘুরছে। অতএব আপনি বোকা, নিরক্ষর হয়ে রয়ে যাবেন, মনে থাকে যেন। তাই স্বচ্ছভাবে জানতে গেলে বই পড়ুন, গল্প জানুন, লিঙ্ক জানুন, ব্যাকগ্রাউন্ড জানুন, 100 100 প্রশ্ন আপনাকে প্র্যাকটিস করতে হবে না। ওয়ান টপিক থেকে আপনি 50খানা কোশ্চেন সেকেন্ডে বের করে নিতে পারবেন। কনসেপচুয়াল প্রশ্ন ঘুরিয়ে দিলে কোন বিবৃতি ঠিক, কোনটি সঠিক, ম্যাচিং দিক সব পারবেন যদি কনসেপ্ট ক্লিয়ার থাকে। তাই শর্ট প্রশ্ন এমসিকিউ নয়, কনসেপ্ট। আর এই কনসেপ্ট ক্লিয়ারের জন্য টপিক ধরে ধরে রিসার্চমূলক টপিকগুলোই একমাত্র আলোচনা হয় পশ্চিমবঙ্গের একটি ইতিহাস চ্যানেল, যার নাম জানা স্যার ইউটিউব চ্যানেল। মন দিয়ে প্রত্যেকটা ভিডিও শুনবেন, ইতিহাস কাকে বলে আস্তে শিখে যাবেন। আজকে এবার শুরু করব ইবাদাতখানা, সে আকবর তৈরি করেছিল। মুঘল সম্রাট আকবর, যার সময়কাল ছিল 1556 থেকে 1605, আর সেই সময়কালেই তৈরি হলো ইবাদাতখানা। আজকের উত্তরপ্রদেশে তৈরি হয়েছিল আকবরের আমলে। ফতেপুর সিক্রি নামর যে সুন্দর একটা নগর তৈরি করলো 1572 সালে গুজরাট বিজয় সারের পর, সেই ফতেপুর সিক্রি নগর অভ্যন্তরে একটি ধর্মীয় গৃহসভা তৈরি করলেন, যার নাম কি? ইবাদাতখানা, যাকে পূজাগৃহ বলা হয়, ইংলিশে বলা হয় Hall of Worship. মনে রাখবে, 1575 সালের জানুয়ারি মাসে এই Hall of Worship বা ইবাদাতখানা বা পূজাগৃহ বা ধর্মীয় গৃহসভা তৈরি করলেন মুঘল সম্রাট আকবর। আর ইবাদতখানায় বসে তুলসীদাস, যার আসল নাম রামবোলা গোস্বামী, রচনা করলেন রামচরিত মানস। কি তৈরি করলেন? রামচরিত মানস। এরপর থেকে খ্যাতি লাভ করলো ওই ইবাদাতখানা। আর এই তুলসীদাসের অমর সৃষ্টি রচনা হলো হনুমান চল্লিশা। তাই হনুমান চল্লিশা কার লেখা, রামচরিত মানস কার লেখা, কোনো প্রশ্ন আসবে না, সব উত্তর পারবো আমরা, রামবোলা গোস্বামী বা তুলসীদাস, মনে রাখবে এইটা। আর সকল ধর্মের মানুষকে আমন্ত্রণ করতেন এই ধর্মীয় গৃহসভাতে। কে করতেন? মুঘল সম্রাট আকবর। আকবরের মূল লক্ষ্য কি ছিল গো? সর্বধর্ম সংসদে, ইবাদতখানা একটা পার্লামেন্ট বা সংসদে ধার্মিক চর্চাগুলি নিয়ে আলোচনা হবে। তবে সেখানে যোগ দেয়নি বা দিত না বৌদ্ধ পণ্ডিতরা। এটা কিন্তু ব্যতিক্রম প্রশ্ন, এটাই পরীক্ষায় দিয়ে দিতে পারে। কোন ধর্মের অনুগামীরা, পণ্ডিতরা যোগ দেয়নি সেই সর্বধর্ম সংসদে বা ইবাদতখানায় বা হল অফ ওরশিপে? উত্তর হয়ে যাবে বৌদ্ধ পণ্ডিত। আর প্রতি বৃহস্পতিবার সন্ধ্যায় বসত কিন্তু বৈঠকটি, মনে রাখবে এটা। সন্ধ্যা আজানের পর এখানে বৈঠকগুলো জোরদারভাবে আলোচনা হতো। আর সেখানে আসতেন প্রথমে চার ধরনের মুসলমান, শেখ, সৈয়দ, উলেমা এবং অভিজাত। এই চার প্রকার অভিজাত মুসলিম এখানে যোগ দিয়েছিল সম্প্রদায়রা। তাহলে সমবেত হতো মুসলমানরা। তবে আকবর প্রথমে এই ধর্মগৃহসভাতে মুসলমান ধর্মজ্ঞানীদের জন্য উন্মুক্ত রেখেছিল। তাহলে প্রথমে কিন্তু সকল ধর্মকে স্থান দেয়নি আকবর, মুসলমান যারা ধর্মজ্ঞানী মানুষ তাদের জন্য এই জায়গাটা তৈরি করে দিয়েছিল। আর প্রতি বৃহস্পতিবার বসত বৈঠক, সেটাও বলে দিয়েছি। আর বৈঠক শেষ না হতো, যদি আলোচনা শেষ না হতো, তখন মাঝে মাঝে আলোচনা শুক্রবার বা জুম্মাবারও হতো, মনে রাখবে এটা। আর এই ধর্মীয় গৃহসভাতে প্রথমে চার শ্রেণীর মুসলিম প্রতিনিধি, এই চার সংখ্যাটা মনে রাখবে, চার শ্রেণীর মুসলিম প্রতিনিধিকে অনুমোদন দিয়েছিল আকবর এবং সেখানে তারা তাদের ধর্মমত নিয়ে ব্যাখ্যা করতেন। আকবর সেই প্রশ্নগুলো শুনতেন এবং তাদের প্রশ্নের উত্তর সঠিকভাবে দিতেন, জবাব দিতেন কে? আকবর। আর সেই চার শ্রেণীর মুসলিম কারা কারা ছিল? শেখ, উলেমা, সৈয়দ এবং অভিজাত। ভালো করে মনে রাখবে। আর কি ছিল? অভিজাত। তাহলে চারটে পয়েন্ট বলবো। প্রথমে চার শ্রেণীর মুসলিম অংশগ্রহণ করতেন, উলেমা, শেখ, সৈয়দ এবং অভিজাত। শেখ কারা? যারা ধর্মজ্ঞ পণ্ডিত, ধর্ম নিয়ে সত্যি জ্ঞানী, তার ধর্মজ্ঞ পণ্ডিতদের বলা হয় শেখ। এখন বহু মুসলিম শেখ দেখবে সত্যি ধর্মজ্ঞ পণ্ডিত। সৈয়দ কারা? না খলিফার বংশধর যারা। দেখবে খিজির খাঁ 1451 সালে যখন সৈয়দ বংশে প্রতিষ্ঠা করছে, নিজেকে হজরত মুহাম্মদের বংশধর বলছেন এবং সৈয়দ উপাধি গ্রহণ করেননি। সুলতানি যুগের একমাত্র সুলতান খিজির খাঁ, যিনি সৈয়দ উপাধি বংশের বলে তিনি কিন্তু সুলতান উপাধি গ্রহণ করেননি। সৈয়দ মানে হচ্ছে খলিফার বংশধর, শেখ মানে ধর্মজ্ঞ পণ্ডিত, আর উলেমা হচ্ছে যারা কোরআনের ব্যাখ্যাকার এরা, আর অভিজাত। এই চার শ্রেণীর মুসলিম প্রথমে স্থান পেয়েছিল ইবাদতখানায় বা ধর্মীয় গৃহসেবাতে। এই সবের উদ্দেশ্য কি ছিল? আকবর নিজে কি বলছেন? আমার প্রধান উদ্দেশ্য ছিল সত্য নিরূপণ করা। প্রথমে বলে এসেছি, প্রকৃত ধর্মের মূল সত্যগুলোকে প্রকাশ করা এবং এর সাথে ঈশ্বর শক্তির সম্পর্ককে সেটা নির্ণয় করা হবে এই ধর্মীয় গৃহসভার চর্চিত মূল কাজ, মনে রাখবে এটা। আর এদের মধ্যে উল্লেখযোগ্য কে ছিলেন? না সুন্নি ধর্মাবলম্বী ছিলেন শেখ আব্দুল নবী। আবারও বলবো, ধর্মীয় গৃহসেবাতে সুন্নি ধর্মাবলম্বী থেকে যেতেন শেখ আব্দুল নবী। আর কে যেতেন? শেখ তাজউদ্দিন। কে যেতেন? শেখ তাজউদ্দিন, আব্দুল ফত, নকিব খান, এরা যোগ দিয়েছিলেন সুন্নি মুসলমান রূপে ইবাদতখানায় বা ধর্মীয় গৃহসভাতে। আব্দুল্লাহ সুলতানপুরি বা মখদুম উল মুলক রক্ষণশীল বা কনজারভেটিভ মুসলিম যোগ দিয়েছিল। ভালো করে শুনবে, সুন্নি মুসলমান থেকে কারা গিয়েছিল আর রক্ষণশীল থেকে কারা গিয়েছিল? এই মখদুম উল মুলক বা আব্দুল্লাহ সুলতানপুরি যোগ দিয়েছিলেন, মনে রাখবে এটা। উদার মুসলিম থেকে কারা গিয়েছিলেন? না শেখ মুবারক এবং তার দুই ছেলে পুত্র ফৈজি এবং ভারতের ফ্রান্সিস বেকন, অনেক পরীক্ষায় দিয়েছে, আর কেউ নন আবুল ফজল। তাহলে এই ইবাদতখানায় সুন্নি মুসলমান থেকে গিয়েছিলেন শেখ আব্দুল নবী, শেখ তাজউদ্দিন, আব্দুল ফত এবং নকিব খান। আবদুল্লাহ সুলতানপুরি বা মখদুমুল মুলক গিয়েছিলেন রক্ষণশীল মুসলিম রূপে, আর লিবারাল উদার মুসলিমদের প্রতিনিধি করেছিলেন শেখ মুবারক এবং তার দুই ছেলে পুত্র ফৈজি এবং আবুল ফজল। আবুল ফজলকে বলা হয় ভারতের ফ্রান্সিস বেকন। যেখানটা পড়ালাম মন দিয়ে শুনবেন, 40খানা শর্ট প্রশ্ন বা এমসিকিউ আপনার হয়ে যাবে। তাই 40 এমসিকিউ প্র্যাকটিস করার থেকে 10 মিনিট গল্পটা মন দিয়ে শুনুন, যেমন মাথায় ঢুকবে তেমন আপনি প্রশ্ন করে আসতেও পারবেন। তবে ছোট্ট করে বলে দিই, এই ধর্মীয় গৃহসেবা থেকে গোয়া, যে রাজধানী পানাজি, সেখানে থাকতো খ্রিস্টানদের আধিপত্য। খ্রিস্টান ধর্মাবলম্বী বা পর্তুগিজ জেসুইট পাদ্রীরাও কিন্তু এসেছিলেন। উত্তরপ্রদেশের ফতেপুর সিক্রিতে গড়ে ওঠা ইবাদতখানায় কারা এসেছিলেন? না পর্তুগিজরা এসেছিলেন। তারা কারা? না খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ। তারা কোথা থেকে এসেছিল? গোয়া থেকে এসেছিল। কে কে এসেছিলেন? পাদ্রী Father Antony Monserrate, Father Rudolf Aquaviva, এবং এই মানুষটি ফার্সি ভাষায় দক্ষ ছিলেন। গোয়া থেকে আগত আকবরের দরবারে বা ইবাদতখানায় সবচেয়ে ফার্সিকে বেশি জানতেন ফাদার রুডলফ অ্যাকোয়াভিভা, মনে রাখবে। এছাড়া ছিলেন ফ্রান্সিস হেনরিকেজ। তিনজনের নাম বলবো যারা পর্তুগিজ বা খ্রিস্টান ধর্মের মানুষ ছিলেন, গোয়া থেকে এসেছিলেন। ফ্রান্সিস হেনরিকেজ, এবং ফাদার অ্যান্টনি মনসরাট এবং ফাদার রুডলফ অ্যাকোয়াভিভা। তো এদের মধ্যে ফার্সি ভাষা দক্ষ ছিলেন অ্যাকোয়াভিভা। এই হেনরিকেজ একমাত্র গোয়া থেকে এসেছিলেন যিনি প্রথম জীবনে একজন পারসিক মুসলিম ছিলেন। তাহলে গোয়া বা পর্তুগিজদের মধ্যে কে প্রথম জীবনে ইসলাম ধর্মের মানুষ ছিলেন? উত্তর হবে হেনরিকেজ। তিনি খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়েছিলেন পরবর্তীকালে এবং গোয়াতে বসবাস করেছিলেন। হেনরিকেজ পর্তুগিজ প্রতিনিধি দলের সাথে দোভাষী রূপে পাঠানো হয়েছিল। আবারও বলবো, হেনরিকেজ যেহেতু প্রথমে ইসলাম বা মুসলিম ধর্মের ছিল, পরে খ্রিস্টানরাই, তাই তাকে দোভাষী রূপে পাঠানো হয়েছিল। আর অ্যান্টনি মনসরেট ছিলেন মুরাদের গৃহশিক্ষক। কি চমৎকার তথ্যটা মনে রাখবে, পরীক্ষায় দিয়েছি যে মুরাদের গৃহশিক্ষক রূপে কে কাজ করেছিলেন? অ্যান্টনি মনসরেট। আর এই মনসরেট গোয়া থেকে ইবাদতখানে আসার পথে প্রচুর পরিমাণে জ্বর হয় এবং অসুস্থ হয়ে পড়েছিলেন। কে না এই মনসরেট, নামটা মনে রাখবে। তাই তিনি সঠিক সময় পৌঁছাতে পারেননি। ফাদার রুডলফ অ্যাকোয়াভিভা গোয়ার সেন্ট জেভিয়ার্স চার্চের প্রধান ছিলেন। আউটস্ট্যান্ডিং কোশ্চেন। এই অ্যাকোয়াভিভা ছিলেন গোয়ার সেন্ট জেভিয়ার্স চার্চের প্রধান। এটাও পরীক্ষায় দিয়েছে। হাই লেভেল যখন এক্সাম দিতে যাবেন খুব কাজে লাগবে। পর্তুগিজদের সহায়তায় আকবর স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপ এবং স্পেনের রাজার পাশাপাশি পোপের কাছে দূত পাঠিয়েছিল। কার হাত ধরে? না এই পর্তুগিজদের হাত ধরে। আর সেই দূতমণ্ডলের প্রধান ছিল সৈয়দ মুজাফফর, যাকে তিনি পাঠিয়েছিলেন সেই স্পেনের রাজা দ্বিতীয় ফিলিপের দরবারে। এবারে আসবো, শুধু কি আমরা পর্তুগিজ গোয়াটা পড়বো না, হিন্দু পণ্ডিতের কথাও বলবো। হিন্দু পণ্ডিত পুরুষোত্তম এবং দেবী পণ্ডিত আকবরের ইবাদাতখানায় যোগ দিয়েছিল একাধিক দিন এবং পৌরোহিত্য করেছিলেন এরা। কারা কারা? পুরুষোত্তম, দেবী পণ্ডিত। আকবর দুজন পণ্ডিতের কাছ থেকে প্রথম পুনর্জন্ম সিদ্ধান্ত গ্রহণ করেছিল। তো আকবর এই পুনর্জন্ম সিদ্ধান্ত যে গ্রহণ করেছিলেন সেটা কিন্তু হিন্দু পণ্ডিতদের কাছেই গ্রহণ করেছিলেন। হিন্দু ধর্ম থেকে দেবী পণ্ডিত, হিন্দু ধর্ম থেকে দেবী পণ্ডিত ইবাদত খান এসেছিলেন বারবার। এই দুজনের কাছ থেকেই মুঘল সম্রাট আকবর পুনর্জন্ম সিদ্ধান্ত বলে দিয়েছি। আকবর হিন্দু ধর্মের প্রভাবে কপালে তিলক কাটতেন, সেই জন্য বোদাউনি আকবরকে নন মুসলিম বলেছিলেন। আকবর কপালে তিলক কাটতেন বলে বোদাউনি আকবরকে বলেছেন নন মুসলিম। 1604 সালে আকবর কি করলেন? তার মা মরিয়াম মকানের মৃত্যুর পর মুন্ডন করেছিলেন, নেড়া হয়েছিলেন, সেই জন্য আকবরকে নন মুসলিম বারবার বলেছেন বদাউনি। তিনি ইসলাম ধর্মেরই লোক নয়, এমনও কথা বলছেন বদাউনি। আকবর বিশ্বের সমস্যা এবং আধ্যাত্মবাদের বোঝার জন্য বৃন্দাবনে বিড়লেশ্বরের জ্ঞানী গোসাই, নামটা মনে রাখবে, সন্তদের কাছে যেতেন। কার কাছে যেতেন? বৃন্দাবনের বিড়লেশ্বর জ্ঞানী গোসাইয়ের কাছে বারবার যেতেন আধ্যাত্মিকবাদকে বোঝার জন্য। কে যেতেন? মুঘল সম্রাট আকবর। এই বৃন্দাবন নামটা কিন্তু মনে রাখবে, কাজে লাগতে পারে। জৈন পণ্ডিতের নামগুলো বলবো: বুদ্ধিসাগর, শান্তিচন্দ্র সুরি, হীরা বিজয় সুরি, বিজয় সেন সুরি, জিনচন্দ্র সুরি, সিদ্ধিচন্দ্র, ভানুচন্দ্র উপাধ্যায়, এরা কিন্তু আসতেন। তা আকবর কিন্তু জৈন পণ্ডিত একাধিকদের নিমন্ত্রণ আমন্ত্রণ করেছিলেন। ভানুচন্দ্র উপাধ্যায়, বিজয়সেন সুরি, হীরা বিজয় সুরি, বুদ্ধিসাগর, জিনচন্দ্র সুরি, শান্তিচন্দ্র সুরি প্রমুখ। ইবাদাতখানা প্রতিষ্ঠার প্রায় 7 বছর পূর্বে 1568 সালে জৈন ধর্মের প্রতি আকৃষ্ট হন আকবর এবং নিজের দরবারে জৈনদের যে প্রধান দুটি শাখা ছিল, গোষ্ঠী ছিল, একটা শ্বেতাম্বর আর একটা দিগম্বর, এদের বিতর্কের এক আয়োজন করেছিলেন আকবর কিন্তু মনে রাখবে। এবং আকবর জৈনদের কাছ থেকে কি শিখেছিলেন? অহিংসা, মনে রাখবে। আকবর তাহলে অহিংসার বীজটা কিন্তু নিচ্ছে কাদের কাছ থেকে না জৈন ধর্মের কাছ থেকে। এবং 6 মাসের মধ্যে আকবর জৈন ধর্মের কাছ থেকে মানে অনেকটা ইন্সপিরেশন হন এবং অনুপ্রাণিত হন। অহিংসা নীতিকে তিনি সমাজে রূপায়িত করার জন্য কি বললেন? কোনো পশু হত্যা করা যাবে না, ঘোড়া হত্যা করা যাবে না, ভেড়া হত্যা করা যাবে না। তাই 6 মাসে যারা একেবারে বেবি বাচ্চা তাদের হত্যা করা যাবে, তাদের মধ্যে ভেড়া, ঘোড়া এবং পশু উল্লেখ করলেন। কে করলেন? আকবর। আকবর তার সাম্রাজ্যে 6 সুবাতে জৈনদের সংখ্যা বেশি ছিল। সেই জৈন সুবাগুলি যেখানে আধিক্য ছিল, সেই জৈন সুবাগুলিতে কি করলেন? পর্যুষণ উৎসব চালু করলেন। জৈনদের এই উৎসব আজও কিন্তু দেখি আমরা, পরেশনাথের মন্দিরে আমি বহুবার গিয়ে দেখেছি, এই পর্যুষণ উৎসব কিন্তু বারবার হচ্ছে। এবং সেখানে বললেন এই সময় কোনো পশুবধ নিষিদ্ধ করা যাবে না, পশুবধ পুরো নিষিদ্ধ থাকবে, কোনো পশুকে হত্যা করা যাবে না। পশুবধ ঘোষণা করলেন আকবর এই পর্যুষণ উৎসবের সময়কালীন। এবং তিনি প্রথম আকবর বললেন 4 মাস সিন্ধু নদীতে মাছের শিকার করা যাবে না। কত সত্যি আউটস্ট্যান্ডিং। জেলেদের বললেন মাছেদেরও বাঁচার অধিকার রয়েছে, তাই সিন্ধু নদীতে কোনো মাছ শিকার সারা বছর করলেও 4 মাস করবেন না। যে 4 মাস বাচ্চা মাছেদের ডিম বা বাচ্চাগুলো হয় এই সময় কোনো মাছ শিকার করা যাবে না, জেলেদের প্রোক্লামেশন দিলেন সিন্ধু নদীতে। আকবর একবার রোগমুক্ত হওয়ার পর 500 গরু জৈন দান করেছিলেন। আকবর প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লে জৈন গুরুদের আশীর্বাদে সুস্থ হয়ে পড়েন, তখন তিনি 500 গরু উপহার দিলেন জৈন সাধুদের। আকবর হীরা বিজয় সুরির কর্মকাণ্ডে মুগ্ধ হলেন, তাকে জগৎগুরু উপাধি দিলেন। একাধিক পরীক্ষায় প্রশ্ন, আকবর কাকে জগৎগুরু দিয়েছিলেন? হীরা বিজয় সুরিকে দিয়েছিলেন। বলা বাহুল্য, এই হীরা বিজয় সুরি আকবর প্রতিষ্ঠিত ইবাদতখানায় জৈন ধর্ম থেকে প্রতিনিধিত্ব করতেন। কে করতেন? হীরা বিজয় সুরি। এবং এই হীরা বিজয় সুরি ইবাদত খান শুধু আসতেন তা নয়, আকবর তাকে পশ্চিম ভারতের গুজরাট থেকে তপকচ্ছ নামক স্থান আমন্ত্রণ করে নিয়ে এসেছিলেন যে আপনি আসুন এখানে। পশ্চিম ভারতে গুজরাটে থাকতেন, সেখান থেকে আমন্ত্রণ করে নিয়ে এসেছিলেন ইবাদত খানায়। আকবর সৌরাষ্ট্রের শত্রুঞ্জয় পাহাড়ে, আবারও বলবো, আকবর সৌরাষ্ট্রের শত্রুঞ্জয় পাহাড়ে আদিশ্বর নামক যে জৈন মন্দির প্রতিষ্ঠা করেছিল হীরা বিজয় সুরি, তাকে তিনি সমর্পণ করেছিলেন। তাই আদিশ্বর নামক জৈন মন্দিরে বারবার আকবর কিন্তু গেছেন, যেটা অবস্থান করছে সৌরাষ্ট্রের শত্রুঞ্জয় পাহাড়ে। সেখানে কিন্তু হীরা বিজয়ের সঙ্গে আকবরের একটা প্রগাঢ় সম্পর্ক গড়ে উঠছে। আকবর এই ভানুচন্দ্র উপাধ্যায়কে কি করলেন? সেটা দায়িত্ব দিলেন। কি করলেন যে আকবর তিনি বললেন যে ভানুচন্দ্র উপাধ্যায় উপাধি পেয়ে গেলেন আকবরের কাছ থেকে। এবং আকবর এই সময় কি করলেন, সূর্যের একটা যে পূজা সূর্যের যে পুজো, যেটা আমরা দেখি ছট পুজোতে হয়, সেই নামে 1000 নাম উপরে টিকা রচনা করলেন এবং যার নাম কি দিলেন? সেই সূর্য সহস্র নাম। মনে রাখবে এটা ভানুচন্দ্রের এটা বিশ্বখ্যাত কাজ, মনে রাখবে এই টিকার গুরুত্ব তিনি আকবরকে বুঝিয়েছিলেন। এই সূর্য সহস্র নামটা ভালো করে তোমরা দেখে রাখতে পারো। ভানুচন্দ্র ছাড়াও সিদ্ধিচন্দ্র আকবরকে আসিরগড় বিজয়ের সময়, আমরা জানি আকবরের শেষ অভিযান ছিল আসিরগড় দুর্গ জয়, সালটা হচ্ছে 1601-এ শুরু করেন, 1602-এ শেষ করেন, 1601 অনেক 1602-ও পাওয়া যায়। আসিরগড় দুর্গ বিজয়ের সময় এই ভানুচন্দ্র সিদ্ধিচন্দ্র আকবরের একেবারে অনুগত হিসেবে কাজ করেছিলেন বা সঙ্গী ছিলেন। ভানুচন্দ্র 1605 সালে আকবরের মৃত্যুর সময় উপস্থিত ছিলেন, মনে রাখবে এটা। তো আকবর যখন মারা যাচ্ছেন যেদিন উপস্থিত কে ছিলেন? ভানুচন্দ্র। এটা কিন্তু প্রশ্ন আসতে পারে। আমরা কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্ন পেয়েছিলাম যে 1891 সালে বিদ্যাসাগরের মৃত্যুর সময় সঙ্গী কে ছিলেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বা এস.এন. ব্যানার্জি, এবং চিকিৎসক রূপে যোগ দিয়েছিলেন বা ছিলেন নীলরতন সরকার। তেমনি আকবরের মৃত্যুর সময় কে ছিলেন? উত্তর হবে ভানুচন্দ্র। আর সিদ্ধিচন্দ্র আকবরের পাশাপাশি জাহাঙ্গীরের দরবারে যুক্ত হয়েছিলেন। তার জ্ঞানে পণ্ডিতে মুগ্ধ হয়ে জাহাঙ্গীর সিদ্ধিচন্দ্রকে তার দরবারে রেখেছিলেন। আর বিজয় সেন সুরিকে আকবর কালী সরস্বতী উপাধি দিয়েছিল, একাধিক পরীক্ষায় দিয়েছিল। কালী সরস্বতীর উপাধি কে পান? বিজয় সেন সুরিকে দিয়েছিল আকবর। আর জিনচন্দ্র সুরি পায়ে হেঁটে ক্যাম্বে থেকে লাহোর পর্যন্ত যাত্রা করেছিলেন এবং আকবরের সঙ্গে দেখা করেছিলেন। আবারও বলবো, জিনচন্দ্র সুরি একমাত্র জৈন পণ্ডিত যিনি ক্যাম্বে থেকে একদম লাহোর পর্যন্ত যাত্রা করে আকবরের সাথে দেখা করেছিলেন। আকবর জিনচন্দ্রের এই মহনীতি, এই মহান কাজের জন্য কর্মকাণ্ডে মুগ্ধ তাকে যুগ প্রধান উপাধি দিয়েছিল। ভালো একটা প্রশ্ন, আকবর জিনচন্দ্র কি উপাধি দেয়? যুগপ্রধান বা যুগপ্রধান উপাধি কে পান? জিনচন্দ্র। যুগপ্রধান জিনচন্দ্রকে উপাধি কে দিয়েছিল? উত্তর হবে আকবর। জিনচন্দ্র একমাত্র জৈন পণ্ডিত। 1592 সালে আকবর যখন উত্তর ভারতের কাশ্মীর যাত্রা করছেন, তার সঙ্গী ছিলেন আর কেউ নন, জিনচন্দ্র। এবারে আসবো জরাথুষ্ট্র পণ্ডিত বা জরাথুষ্ট্রীয় ধর্মটা ইবাদতখানায়। তো পার্সি ধর্ম মানে জরাথুষ্ট্রীয়, খ্রিস্টান মানে আমি বলেছি গোয়া থেকে যারা পর্তুগিজরা আসতো। এই পার্সি ধর্ম থেকে পৌরোহিত্য করেছিলেন দস্তুর মেহিয়ারজি। মেহিয়ারজি কে করেছিলেন? দস্তুর মেহারজি, মনে রাখবে তিনি এখানে যোগ দিয়েছিলেন। আর কে যোগ দিয়েছিলেন না দেখে নেওয়া যাক। মেহারজি রানা, নামটা একটু বলে দিই, হ্যাঁ, দস্তুর মেহেরজি রানা, ইনি যোগ দিয়েছিল পার্সি ধর্ম থেকে বা জরাথুষ্ট্র দিক যাই দিক করে আসতে পারবে। আকবর পার্সিদের সূর্য পূজা, এটা ছট পূজা বলে এসেছি, এবং অগ্নি পূজার রীতি গ্রহণ করেছিলেন। তাহলে পার্সিদের কাছ থেকে আকবর তৈরি করলেন সূর্য পূজা এবং অগ্নি পূজা। খুব বিশ্বাস করতেন আকবর কিন্তু মনে রাখবে সূর্য পূজার উপরে। হ্যাঁ, আকবর তাকে সেই দোস্তারজিকে নৌসারিতে ঘেলখোড়া জমি প্রদান করেছিল। আরেকবার বলবো, আকবর তাকে নৌসারিতে ঘেলখোড়া জমি প্রদান করেছিলেন। মিয়া তানসেন পার্সি ধর্মের উপর রাগ সারঙ্গ নামে গান রচনা করেছিলেন। আকবর পার্সিদের যে পবিত্র উৎসব বা সুদ্রেহ, সেই পবিত্র পোশাকটা পরিধান করতেন, কুস্তি বা কমরবন্ধ ধারণ করতেন এবং রাজ সিংহাসনে তিনি বসতেন এই কমরবন্ধ পরে, যেটা একেবারেই আমরা দেখছি অনেক ইসলাম ধর্মের মানুষ এসে মানতে পারেনি। মেহারজি রানার প্রভাবে আকবর আবুল ফজলের দায়িত্বে 24 ঘন্টা বাতি জ্বালানোর নির্দেশ দিয়েছিল। আবুল ফজল যে তার দরবারে 24 ঘন্টা বাতি জ্বালাতো, কার অনুপ্রেরণায়? না মেহেরজি রানার অনুপ্রেরণায়। আর এই মেহারজি প্রাচীন পত্রগুলিকেও পড়াশোনা করে আধুনিক করার চেষ্টা করেছিলেন। তাই মধ্যযুগে যে সমস্ত পত্রগুলো ছিল তাকে আধুনিক করার বড় ভূমিকা নিয়েছিল এই মেহারজি রানা। যাই হোক, যারা WBCS দিচ্ছ, IAS দিচ্ছ, এই বইটা কিনে ফেলুন না, সারা ইন্ডিয়ার সেরা বইটি হাতে নিয়ে নিন। তারা নেট সেট দাও, নেট সেট ওরা কিনে নেবে। পৃথিবীর বুকে একটা ছাপ ফেলতে পারবে ইতিহাসকে নিয়ে। খুব মন দিয়ে পড়বেন, তাহলে বুঝতে পারবেন ইতিহাস তথ্য ইনফরমেশন কাকে বলে। যে কোনো বই কিনুন, বর্ণপরিচয়ের হাজার হাজার ছেলে কিনছে, পড়ছে, তারা বুঝতে পারছে বেঙ্গলে একদিন কী বই পড়তাম, এখন কী বই পড়ছি। যারা ভালো বই খুঁজছেন, ভালো ইউটিউব চ্যানেল খুঁজছেন, ভালো ক্লাস খুঁজছেন, অবশ্যই যারা অফলাইনে স্যারে ক্লাস করতে চান, শনিবারে আসুন কলেজ স্ট্রিট, 7 দিনই চলছে অনলাইন ক্লাস, আপনারা যোগদান করুন। পশ্চিমবঙ্গের সেরা ইতিহাস ক্লাসটা একমাত্র এখানেই পাওয়া যায়। আজকে এই পর্যন্ত রইল, প্রত্যেক দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।